চুল তো আপনার কাটবেন, রাউন্ড করা শেষ। এটা খুব সুন্দর করে এই করবেন, ভিডিও করে রাখবেন। আবার আমি আবার খুঁট দিয়ে শিখাবো না। আর একটা মজার বিষয় শিখিয়ে দেয়। আপনি চুলে কি খাপ পরে? খাপ কেন পরে এবং কিভাবে উত্তোলন করতে হয় তাকে শিখছেন?
হুম, শিখছি।
ও, তাহলে তার দরকার নেই, আপনিও পারেন।
না না।
আমিও পারি না।
তারপরও পেঁচ লাগে মাঝে মধ্যে।
আচ্ছা দেখেন, এই চার ইঞ্চি না, এই চার ইঞ্চি আমরা তো চার চার করে চুল কাটি, এই চার ইঞ্চি, এই চার ইঞ্চি, এই চার ইঞ্চি।
হুম।
আপনি চুলে খাপ পরে ভাইয়া? আপনার খুব কম পড়ে।
খাপ কম পড়ে।
আচ্ছা তারপর দেখাই, এই চার ইঞ্চিতে আমি এক ইঞ্চির মাঝে একটা খাপ ফালাবো, দুই ইঞ্চির মাঝে একটা খাপ ফালাবো, তিন ইঞ্চির মাঝে একটা খাপ ফালাবো এবং চার ইঞ্চির মাঝে একটা খাপ ফালাবো।
হুম।
এই যে এক ইঞ্চির মাঝে একটা খাপ ফালাইলাম। চুল তোমার ছোট হবে না ভাইয়া?
হ্যাঁ,
চুল ছোট করবো না?
না, সামনের জন্য।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এক ইঞ্চির মাঝে একটা খাপ ফালাইলাম, দুই ইঞ্চির মাঝে একটা খাপ ফালাইলাম, তিন ইঞ্চির মাঝে একটা খাপ ফালাইলাম এবং চার ইঞ্চির মাঝে একটা খাপ ফালাইলাম। ঠিক আছে, চারটা খাপ পড়ছে,
হুম।
হুম।
এক দুই তিন চার।
চার।
দেখেন যেখানে খাপ পড়ছে তার মানে ওইখান থেকে আমার চুল কাটা হয়েছে, যেখানে খাপ পড়ে নাই তার মানে সেখান থেকে চুল বড় আছে।
কাটা হয় না।
ঠিক আছে, যেখান থেকে খাপ পড়েছে সেখানে চুল কাটা হয়েছে, যেখানে খাপ পড়ে নাই সেখানে চুল কাটা হয় না, তার মানে বড় রয়েছে।
কাটা হয় না।
তো আমি যদি যেখান থেকে বড় আছে সেখানে যদি আবার খাপ ফালাই তাহলে তো আমার চুল ছোট হয়ে গেল আর চুলও মেরে গেল। এখন আমার আমি আবার কোথায় কাটবো? যেখানে চুল বড় আছে। ফোকাসটা একটু চেঞ্জ করবো। প্রথম ফোকাস আমার এখানে হয়েছিল, পরের ফোকাস একটু নিচে হবে। এই যে যেখানে বড় আছে, হ্যাঁ, এটার মাঝে আবার একটা কেটে দিলাম, এর মাঝে আবার একবার কাটলাম, এর মাঝে আবার একবার কাটলাম, এর মাঝে আবার একবার কাটলাম।
যেখানে কাটা পড়ে না এখানে কাটতে হইব আর কি।
তাহলে আগে ছিল চারটা খাপ, পরে আরো চারটা ছোট ছোট খাপ। আগে ছিল বড় খাপ, সেই খাপটা মনে করেন এক ইঞ্চি একটা খাপ ছিল, সেই খাপ এক ইঞ্চি থেকে হাফ ইঞ্চি চলে আসছে, খাপ ছোট হয়ে গেছে। প্রথম ছিল চারটা খাপ, পরে আরো চারটা বের হয়েছে, এখন আটটা খাপ আছে এখানে ছোট ছোট।
হুম।
ঠিক আছে, তো সেই আটটা খাপকে আবার আমার মিলাতে হবে আরো আটটা পোজ দিয়ে। এই যেমন দেখেন, আমি যদি যেখানে বড় ছিল সেখানে একটা পোজ দিলাম, আবার যেখানে বড় ছিল সেখানে দুইটা, এই তিনটা, এই চারটা, এই পাঁচটা, এই ছয়টা, এই সাতটা, এই আটটা, মোটামুটি চুল কিন্তু মিলে গেছে।
ঠিক আছে।
ঠিক আছে, তো দেখা যাচ্ছে ওইটা আমি খুব সুন্দর আর্ট করে দেখাবো না। আবার আবার বিষয়টা আমি যদি প্র্যাকটিস দেখাই, প্রথমে এক ইঞ্চির মাঝে একটা কাটলাম, ঠিক আছে, পরে দুই ইঞ্চির মাঝে আবার কাটলাম, পরে তিন ইঞ্চির মাঝে কাটলাম, পরে চার ইঞ্চির মাঝে কাটলাম।
হুম। আরেকটা। চার ইঞ্চি।
বিষয় ক্লিয়ার?
হুম।
এখন কাটবো কি, এই যে খাপ রয়েছে তার মাঝে মিডিলে ফোকাস চেঞ্জ করব।
এখানে।
এই ফোকাসটাই আপনাদের সমস্যা। আপনারা কি করেন, প্রথম তো এইভাবে কাটেন, খাপ ফালান, পরবর্তীতে আবার যে সেইখানেই আবার কাটেন, যেখানে কাটছেন চুল অলরেডি সেখানেই আবার কাটেন। আর দেখেন সিজারও আবার চিরুনি আমাকে সেখানেই নিয়ে যায়। কারণ কি, সিজার এবং চিনি সবসময় কমফোর্ট জোনে নিয়ে যায়, আমাদের শরীর সবসময় কমফোর্ট জোনে আপনা আপনি চলে যায়।
হুম।
যেমন উদাহরণস্বরূপ কি বলি, বিছনাতে যদি যেখানে ময়লা থাকে, আপনি রাতে ও যখন বডি আপনি কমফোর্ট ফিল না করে, যেখানে ক্লিন থাকে সেইখানে বডি চলে যায়, আপনি নেন না, অটোমেটিকলি নিয়ে যায়।
অটোমেটিক।
ঠিক তেমনি করে আমার প্রথম চিরুনিটা এবং সিজারটা এখানে কাটতে আমার খুব ভালো লাগতো, স্বাচ্ছন্দ্য, সেজন্য এইখানেই খাপ পড়ছে, তার উপর নিচে হয়নি।
হুম।
এখন যদি আমি ফোকাসটা জাস্ট চেঞ্জ করি, আমার খাপ এখানে পড়ছে, আমার চিরুনি ঠিক এখানে না নিয়ে যদি মাঝে নিই, তাহলেই আমার
হুম। মাঝখানে কাপ উঠে যাইব।
দেখুন আমরা যখন হাঁটি, আমরা যখন এইভাবে করে হাঁটি তখন আমাদের সমপরিমাণ মাপ কিন্তু আমরা হাঁটি, তা কি জানেন? হয়তোবা যখন মাপ দিবেন তখন একটু ই হইতে পারে, হ্যাঁ
এটা কিন্তু কম বেশি না, বডি আমাকে ওভাবেই নিয়ে যায়।
এটা
ওইভাবে নিয়ে যায়। ঠিক তেমনি করে আপনি যদি এক হ্যাঁ আপনি যদি একটু ফোকাসটা চেঞ্জ করেন তাহলেই কি হবে, এখান থেকে দিলে পরের ধাপটা অটোমেটিক ওইভাবেই হয়ে যাবে।
এটা হচ্ছে গেট অ্যানালাইজ।
তো এই ফোকাসটা চেঞ্জ হয় না দেখেই আমাদের কি হয়, আমরা যেখানে খাপ ফেলাইছি সেখানে আবার যাই কাটি, খাপ আরো বেশি পড়ে, ঠিক আছে, ওখান থেকে আরো বেশি টেপে যায়। তো এখন থেকে কি করবো, ফোকাস চেঞ্জ করবো। সেই জন্য আপনাকে এক দুইটা চুল কাটার পরে এই ক্লাসটা দিই, প্রথম বুঝতে পারে না, আপনারা না বুঝলে সমস্যা নেই, পরে দিব না, ঠিক আছে।
বুঝতে পারছি।
তো এখন কি হবে, জাস্ট ফোকাস চেঞ্জ করবো।
হুম।
প্রথম যে খাপটা পড়ছে তার মাঝখানে কাটবো, পরের খাপের মাঝখানে কাটবো, পরের খাপের মাঝখানে কাটবো, পরের খাপের মাঝখানে করবো।
মাঝখানে। হুম। হুম।
খাপ আগে ছিল এক ইঞ্চি, এখনো খাপ আছে, এবার ছোট ছোট হয়ে গেছে, এখন হাফ ইঞ্চি হয়ে গেছে। সেই হাফ ইঞ্চির মাঝখানে আবার যদি আমি কাটি, ঠিক আছে, খাপ আরো ছোট হয়ে যায়, হাফ ইঞ্চি অর্ধেক হয়ে যায় পঁচিশ। সেই পঁচিশের মাঝে যদি আবার কাটি আমি, তাহলে পুরো ই হয়ে যায়, লেভেল হয়ে যায়।
কমলো। লিভ।
বিষয় বুঝতে পারছেন? তাহলে আমার চুল মিলে যায়। তাহলে চার ধাপে আমার চুল মিলে। যদি আমি বিষয়টা আবার এখানে বলি, ঠিক এই জায়গায় কি প্রথম এক ইঞ্চির মাঝে একটা খাপ পড়ছে, দুই ইঞ্চির মাঝে একটা খাপ পড়ছে, তিন ইঞ্চির মাঝে একটি খাপ পড়েছে, চার ইঞ্চির মাঝে একটা খাপ পড়েছে, চারটা খাপ।
হুম।
এখন আমার এক ইঞ্চি করে একটা খাপ, রাইট? এক কর এক ইঞ্চি করে একটা খাপ।
এক ইঞ্চি।
এখন আমার ফোকাস চেঞ্জ করবো, কি করব দেখেন প্রত্যেকটা কিন্তু মোটামুটি সেম সেমই, ওই যে আমি বলছি হাঁটার প্রসঙ্গ, মোটামুটি মনে হয় না যে সমান সমান খাপ, কারণ বডি অটোমেটিক আমাদের ওইভাবে কাটাচ্ছে।
হুম। হুম। হুম।
ঠিক তেমনি করে এখন জাস্ট ফোকাস চেঞ্জ করবো। সেই ফোকাস কি, আমার যে প্রথম এক ইঞ্চির মাঝে একটা খাপ ফেলাবো, খাপ ফেলাইলাম, দুই ইঞ্চি দুই ইঞ্চির মাঝে একটা খাপ ফেলাবো, ফেলাইলাম, তিন ইঞ্চির মাঝে একটা খাপ ফেলাইলাম, তারপর চার ইঞ্চির মাঝে আর একটা খাপ ফেলাইলাম। আগের খাপ ছিল আমার এক ইঞ্চি করে, তারপর হয়ে গেছে হাফ ইঞ্চি করে।
হাফ ইঞ্চি।
এখন এই যে হাফ ইঞ্চির মাঝে আবার একটা খাপ ফেলানোর চেষ্টা করব, ঠিক আছে, ফালাইলাম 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 ফালাইলাম, ওকে। এখন খাপ হাফ ইঞ্চি থেকে আরো কমে আসছে, অর্থাৎ একশোকে একশোকে প্রথম আমরা কি করলাম পঞ্চাশ পঞ্চাশ, তারপর পঞ্চাশকে আবার ভাগ করলাম পঁচিশ পঁচিশ, এখন পঁচিশকে আবার ভাগ করো বারো বারো, পরের ধাপে চুল মিলে যায়।
আর
আর দেখেন প্রথম চারটা পোজ দিয়েছি, পরে আবার চারটা পোজ দিয়েছি, আটটা পোজ। সেই আটটা খাপ মিলাতে আবার আটটা ই করছি, ঠিক আছে? মোট কয় হয়েছে?
ষোলোটা
ষোলোটা। আবার ওই ষোলোটা মিলানোর জন্য আবার ষোলো বার পোজ দিয়েছি, মোট বত্রিশ বার আমি ই করেছি, বত্রিশটা আমার কি হয়ে গেছে,
করতে হুম।
মিলে গেছে।
চুল মিলে গেছে। আবার যদি দেখেন চার ইঞ্চি সমান এক সুতা সমান কত, এক ইঞ্চি সমান কত সুতা বলতে পারেন?
চব আট আটশো তিন আটা চব্বিশ।
আট সুতা, ঠিক আছে? হ্যাঁ, তো আট, এক ইঞ্চি সমান আট সুতা হলে এখানে চার, চার আটা বত্রিশ, বত্রিশ পচে আমার কি হয়, চুল মিলে যায়।
হুম।
সূত্র এবং কি থিওরি মিলে গেল, তার মানে প্রুফ, অর্থাৎ বাম পাশ ডান পাশ মিলে গেল, তার মানে প্রুফ। এটা আরো আমি বোর্ডে দেখাবো না, এখন এটা কেউ একজন কাটেন, দাদা কাটেন, আপনি তো আসেন না দেখি।